হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সোয়ামনি ক্লথ স্টোরে। সোয়ামনি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখবো আমরা ম্যাডাম বাটারফ্লাই কাপড়।
বাটারফ্লাই কাপড়, যেটা কিন্তু খুবই জনপ্রিয় এই মুহূর্তে, এবং এটা দিয়ে আপনারা গাউন থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন। এটা এত গর্জিয়াস একটা কালেকশন, দেখেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, মানে এরকম প্রজাপতি বসানো পুরাটা জুড়ে এবং সুতার কাজ করা আছে। বেশ কয়েকটা কালার আছে, যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। এগুলো ভাইয়া গজ কত করে আসবে?
এগুলো দেবো আপু অফার প্রাইসে দেবো 120 টাকা করে।
মাত্র 120 টাকা গজ।
120 টাকা।
আচ্ছা, 120 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, অনলি 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই যার যেটা লাগবে স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন, দেখেই বুঝতে পারছেন যে কালারগুলো কত সুন্দর সুন্দর কালার এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। যেহেতু এত কম দামের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। অনলি 120 টাকা পার গজ, 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। এটাই লাস্ট। আচ্ছা, আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এগুলোর পাশাপাশি ভাইয়াদের আরও কালেকশন আছে, আপনারা যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও কিন্তু ভাইয়াদের এখানে থেকে ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়াদের এখানে সকল প্রকার কালেকশনে রয়েছে। দেখেন, এগুলো সবই কিন্তু গজ কাপড়, মূলত এটা গজ কাপড়ের সব, তাই সবই এখানে পেয়ে যাবেন। Soyamoni cloth store, Alamin railway market, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 12, ফোন নম্বর 01326783366। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।